প্রায় দুই বছর পরে মাওয়া যাচ্ছি, সবাই রেডি হয়েছে, আমিও রেডি হয়েছি। প্রায় দুই বছর পরে মাওয়া যাচ্ছি। এই যে এটা আমার বাইক। আগে একটা সময় ছিল যে প্রতি সপ্তাহতেই মাওয়া যাইতাম এবং সপ্তাহে দুই থেকে তিন দিন মাওয়া যাওয়া হইতো, কিন্তু এখন আর সেই সময়টা নাই, কাজের চাপে মাওয়া যাইতে পারি না। তো আজকে দীর্ঘদিন পরে মাওয়া যাব। আমরা এই যে টোলে অলরেডি চলে আসছি ঢাকা থেকে, ফার্স্ট টোল হানিফ ফ্লাইওভার পার হয়ে যে টোলটা, টোল দিয়ে আমরা এই যে ওয়েট করতেছি দু একজনের জন্য, আরও দু একজন পেছনে পড়ছে, দু একজন আসলেই আমরা আবার মাওয়ার উদ্দেশ্যে রওনা দিব। হানিফ ফ্লাইওভার পার হয়েই টোলে চলে আসছি। এটা আবার সেকেন্ড টোল, কিন্তু এটা হানিফ ফ্লাইওভার টোল না, এটা হলো সেই কুচ্চামারা ব্রিজের টোল। সবাই হাসি ঠাট্টা করতেছে, অনেক অনেক রকমের বাইক চালাইছে, এই জন্য সবাই হাসি ঠাট্টা করতেছে। তো আজকে মাওয়া যাব, অনেক চিল হবে, সবাই বাইক অ্যান্ড বাইকার্সের সাথে থাকবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফাইনালি পদ্মা সেতুতে উঠে গেলাম। আমার ডিজেআই অ্যাকশন ফাইভ প্রো দিয়ে আজকে রাতের ভিউটা আপনাদের সাথে শেয়ার করব, মানে পদ্মা সেতুর রাতের ভিউটা। ওকে, তো বাইকারের লেন কিন্তু এইটা, বাইকারদের লেন কিন্তু এইটা, কিন্তু অনেক বাইকাররা দেখেন ওদিক দিয়ে চলে যাবে, কিন্তু এই যে লেন মাঝে মাঝে বন্ধ, এটা কেন আমি মানে বুঝলাম না এটা কেন। এখন ও এখানে বাস নষ্ট হয়েছে, এই জন্য কি বাস নষ্ট হয়েছে এই জন্য মনে হয় এখানে নিয়ে রাখছে। যাই হোক, যারা পদ্মা সেতুতে বাইক নিয়ে উঠবেন তারা এই যে এই লেন দিয়ে যাবেন, হাতের বাম সাইডে যে লেনটা দেওয়া আছে এই লেন দিয়ে যাবেন। রাত্রের ভিউটা কেমন হচ্ছে পদ্মা সেতুর, ঠিক আছে। ফাইনালি পদ্মা সেতুতে আসছিলাম, বলছিলাম না পদ্মা সেতুতে আসছিলাম যেদিন পদ্মা সেতু প্রথম ওপেন করে সকাল পাঁচটায়, মানে ভোর পাঁচটায় এসেছিলাম, অনেক ভাই ব্রাদার্স মিলে এসেছিলাম এবং আজকে আসলাম প্রায় দুই আড়াই বছর পরে আজকে আমরা সেই পদ্মা সেতুতে উঠলাম আর কি। তো আমরা যাব শিবচর, পদ্মা সেতু পার হয়ে যাব শিবচর। শিবচরে ওইখানে শুকুরের খিচুড়ি আছে, শুকুরের খিচুড়ি যেটা বিখ্যাত, ভাইরাল এবং বিখ্যাত, অনেক নাকি টেস্ট। আজকে সেই শুকুরের খিচুড়িটা আমরা ট্রাই করব। আছে ভাই বাদার সাথে আছে, অনেকে আছে, আমরা প্রায় ষোলো জন, প্রায় ষোলো জন আছি, যাচ্ছি। তো দেখা যাক আমরা এই ব্লগে কি কি থাকছে সব দেখতে পারবেন। সবাই বাইক অ্যান্ড বাইকার্সের সাথে থাকবেন। ধন্যবাদ। জন জন দেখ, জনপতি জনপতি দিয়ে দেখ, টোল দাও, টোল দাও, একজন টোল দাও সবাই। আমাদের তিনটা দিছে, তিনটা। ফাইনালি আমরা শিবচরে এসে পৌঁছাইলাম এবং শুকুরের সেই বিখ্যাত খিচুড়ি খাওয়ার জন্য চলে আসলাম। আমাদের সব বাইকগুলো রাখা আছে, সবাই কিন্তু বসে গেছে খাবারের জন্য। কে কে আছে সবার সাথে পরিচয় করা দিব।
এখানে শিবচরের আমার এক বড় ভাই আছে, এখানে সজল আছে, সালমান আছে। এই যে আমাদের বড় ভাই জাহিদ ভাই, যার উপলক্ষে এখানে আসা আমাদের জাহিদ ভাই, বড় ভাইয়ের কাছে আসা, বড় ভাইয়ের দাওয়াতে আমরা এখানে আসছি।
বড় ভাইয়ের কাছে আসছি, আমরা এখানে আসছি।
আমরা চিনতাম না, তো জাহিদ ভাই বললো শুক্কুরের খিচুড়ি বিখ্যাত, এই জন্য জাহিদ ভাইয়ের আমন্ত্রণে আমরা চলে আসছি। এখানে কয়েন আছে, এখানে এখানে শুভ আছে, সজল আছে, সকল ভাই বাদ আছে। এই যে আজিজ ভাই খুব খুশি আজকে, আজিজ ভাই খুব খুশি। তানজির, আজিজ ভাইকে দেখে রাখো। শিমু আছে ওইখানে। হ্যাঁ, পদ্মা সেতুতে ফার্স্ট টাইম উঠলেন, এটা কার জন্য উঠলেন?
আপনার জন্য।
Okay, thank you. Shimu, এই তুই তো আজকে ফার্স্ট টাইম উঠলি পদ্মা সেতুতে, এটার জন্য কাকে ধন্যবাদ দিবি? ওকে, সবাইকে ধন্যবাদ দিবে। শিমু আজকে ফার্স্ট, তাকে পদ্মা সেতুতে দেখাইলাম পদ্মা সেতু কেমন হয়। স্পেশালি আমাকে ধন্যবাদ, thank you, তোমাকেও thank you অনেক। বাসায় কিন্তু চলে যেতে লাগছিল, তারপরে আমি জোর করে ধরে নিয়ে আইছি। আচ্ছা, রায়হান আছো এখানে, সকল ভাই বাদাস আমরা আছি। আজকে খাওয়া হবে ভরপুর নাকি? ওকে, খাও খাও। এই ওর বাড়ি কিন্তু এখানেই, ওই ওইখানে আমাদের কি বলি যে আমাদের সার্ভিস ডিপার্টমেন্টে অনেকেই আছে এখানে। তো যাই হোক, খাবারটা আমরা শুরু করি এখন। সজল আগাও আগাও, আরে আগাও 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 আগাও। এই যে শিমু চলে আসছে কিন্তু, আগাও আগাও। আপনার নাম কি? শুক্কুর চাচা। এই সেই শুক্কুর চাচা, আমরা যে শিবচরে এসেছিলাম জাহিদ ভাইয়ের আমন্ত্রণে। তো শুক্কুর চাচার যে খিচুড়ি এবং তেহেরি নাকি দুইটাই আছে। আমরা আজকে জাহিদ ভাইয়ের আমন্ত্রণে ভাই ব্রাদার্স মিলে যে ঢাকা থেকে আসছিলাম, সবাই খাচ্ছে, খাওয়া শেষ, খাওয়া প্রায় শেষের দিকে। তো চাচার খাবারটা অনেক জোস, আর এখানকার অনেক নাম ডাক আছে এই খাবারের। শুক্কুর চাচার যে এই খিচুড়ি, তো আজকে খাইলাম, খুবই ভালো লাগলো। আপনারা সবাই আসবেন, খাবেন, অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। চাচা তাহলে আল্লাহ হাফেজ। আমরা ঢাকা থেকে আসছিলাম। শুক্কুর চাচাকে সবাই চিনে রাখবেন, চাচা অনেক ভালো পাকায় আর কি। তো যাই হোক, জাহিদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ। জাহিদ ভাই আমার প্রিয় জাহিদ ভাই, ঠিক আছে, জাহিদ ভাইয়ের আমন্ত্রণে আসা। ভাইয়া তাহলে কি খাবার কেমন হলো?
না, খাবারটা আলহামদুলিল্লাহ ভালো ছিল।
ভালো হয়েছে?
আর অনেক দূর থেকে আসছি তো ক্ষুধাও ছিল, আরো একাকার।
একাকার, হ্যাঁ একদম একাকার। যাই হোক, আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। ওকে, আমরা শিবচর থেকে আবারও পদ্মা সেতু আসলাম, টোল দিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। পাভেল আছে সাথে। হ্যাঁ, আমি ওই দিক দিয়ে চলে গেছিলাম সোজা, এখানে লোক বলতেছে ভাই এদিক না এদিক না এদিক।
আপনি তো ওদিক দিয়ে দূর আসি মতো নদী গেছেন।
যাও। এখন ফার্স্ট ওপেন করা হয়, মানে বাইক, যানবাহন, যে কোনো যানবাহনের জন্য ওপেন করা হয়। সেই দিন ভোর পাঁচটার সময় আমরা এসেছিলাম এই পদ্মা সেতু দেখতে।
তো তারপরে একদিনও আসা হয় নাই। আগে তো প্রতি সপ্তাহতেই দুই একদিন আসতাম মাওয়াতে ইলিশ খাইতে, তো তখনকার সময় এখন আর নাই। এই ধরেন দুই এক বছর পরে আর কি আসা আবারও ভাই ব্রাদার্স মিলে। তো আজকে গেছিলাম আমরা শুক্কুরের খিচুড়ি খাইতে, বিখ্যাত খিচুড়ি খাইতে শিবচর, শিবচরে গিয়েছিলাম। তো রাত্রের ভিউটা কেমন হচ্ছে আমি জানি না, সবাই কমেন্ট করে জানাবেন যে আসলে অ্যাকশন, সবাই কমেন্ট করে জানাবেন যে ডিজেআই অ্যাকশন ফাইভ প্রো যে অ্যাকশন ক্যামেরা, সেই রাত্রের ভিউটা কেমন, ঠিক আছে, রাত্রের ভিউটা কেমন। তো যাই হোক, এটা হলো এটা হলো বাইকারদের জন্য, বাইকের জন্য এই লেনটা। অনেক বাইকার দেখবেন ওই দিক দিয়ে যাবে, হ্যাঁ, মানে লেন ছাড়া বে লাইনে যাবে। কিছু কিছু মানুষই আছে, হ্যাঁ, লাইন ছাড়া বে লাইনে যায় যেমন যায় না, এরকম কিছু বাইকার আছে যে লেন দিয়ে দিছে, লেন দেওয়া সত্ত্বেও আপনি এই লেনে দেখবেন তারা থাকবে না, তারা বে লাইনে চলে যাবে, ঠিক আছে, এই হলো বিষয়। তো যাই হোক, বাইকারদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে যে পদ্মা সেতুতে উঠলে অবশ্যই লিমিট, এই যে এই যে এই যে দেখছেন, এই যে এটা কি যে অবস্থা, মানে পদ্মা সেতুতে বাইকারদের জন্য একটি রিকোয়েস্ট করব বাইকারদের, যে লেন মেনে এবং স্পিড লিমিট মেনে আপনারা বাইক রাইড করবেন, ঠিক আছে। আমি জানি না এটার স্পিড লিমিট এটা কত, আমার অলরেডি এইটটি সিক্স এইটটি সেভেনে আমি চালাচ্ছি, অনেকে একশো ক্রস করে চলে যাচ্ছে, ঠিক আছে, অনেকে একশো ক্রস করে চলে যাচ্ছে, কিন্তু দেখেন লেনে কেউ নাই। লেন, এই লেনটা দিছে কেন রে ভাই, এই লেনটা কেন দিছে তাহলে? হ্যাঁ, মানে দেখেন কোনো বাইকারের লেনে নাই, সব বাইকার দেখেন উড়াধুরা উড়াধুরা চালাচ্ছে। হ্যাঁ, মানে দেখেন কি একটা অবস্থা।
আমরা শুক্কুর চাচার বিখ্যাত খিচুড়ি খেয়ে পদ্মার ঘাটে আসলাম, মানে মাওয়া ঘাটে। মাওয়া ঘাটে এসে একটু চা টা খেয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। সজল আছে এই পাশে, সজল খুব খুশি আমাদের সাথে এসে আজকে। এই যে দেখা যাচ্ছে পদ্মা সেতু, আর এখানে ভাই ব্রাদার সবাই মিলে চাটা খাইলাম ঠান্ডা। যাই হোক, আমরা বাইকে উঠলাম, আবারও ঢাকার উদ্দেশ্যে ব্যাক করব। মাওয়া ঘাটে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাইক অ্যান্ড বাইকার্সের পাশে থাকবেন। ধন্যবাদ।